আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আল্লাহর রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। সবার দীর্ঘায়ু কামনা করে, সবার সুস্বাস্থ্য কামনা করে আরও একটি ভিডিও নিয়ে আসছি, কর্ণ পিশাচিনী সাধন। এই কর্ণ পিশাচিনী সাধন কিন্তু খুব ভয়াবহ একটি সাধন। ইন্ডিয়ার এক ভাই খুব কমেন্ট করতেছে যে ভাই এই সাধনটা এবং এই মন্ত্রটা আমাকে দেন, এ কারণে আজকে ভিডিওতে আসা। আশা করি আপনাদের ভালো লাগবে ভিডিও। তবে খুবই সাবধান, কর্ণ পিশাচিনী সাধন কিন্তু ভয়াবহ সাধন। একবার যদি কর্ণ পিশাচিনী সাধন আপনি করেন তাহলে কিন্তু আপনি কখনো এই কর্ণ পিশাচিনীকে আপনি আর ছাড়াতে পারবেন না। আপনার পিছে কিন্তু লেগে থাকবে মৃত্যুর আগ পর্যন্ত, এবং এর কারণেই কিন্তু আল্লাহ আপনাকে মৃত্যুবরণ করাইবে। এমন অবস্থা এ কিন্তু সর্বদা আপনার সঙ্গে থাকবে। তবে এ এমন একটি সাধন, আপনি যা খুশি তাই করতে পারবেন। একটা কিছু ভেবে নেবেন, কর্ণ পিশাচিনী সাধন কিন্তু ইউটিউবে আরও হাজার হাজার ভিডিও পাবেন, তাদের থেকেও শুনতে পারবেন, কিন্তু কর্ণ পিশাচিনী সাধন কিন্তু একটি ভয়াবহ সাধন। যারা আমার যেই চ্যানেল থেকে যারা ভিডিও দেখবেন, আমি মনে করি আপনারা ভেবে চিনতে তারপরে করবেন। আমার কথাই যে সাধনা করবেন তা কিন্তু না। যার ভালো লাগে এই সাধনা করতে বসবেন, যার ভালো লাগবে না সে বসবেন না, বুঝে শুনে তারপরে বসবেন। নিয়মটা শুনেন, এমন একটি ঘর নেবেন যেখানে কাকপক্ষীয় নজর যেন না পড়ে। সেই ঘরে 40 দিন দিনরাত একটি ঘিয়ের প্রদীপ জ্বালাবেন। প্রদীপের সামনে শুদ্ধ বস্ত্র নিয়ে শুদ্ধ বস্ত্র পরে আসন পেতে বসবেন। 40 দিন পর্যন্ত আপনি এই সাধনা করতে হবে একটি ফটিকের মালা নিয়ে। এবং অবশ্যই যারা এই সাধনা করতে বসবেন তারা গুরু দীক্ষা নিয়ে নেবেন। গুরু দীক্ষা ছাড়া কিন্তু এই সাধন হবে না, কারণ আপনার গুরুমন্ত্র না থাকলে কিন্তু এই সাধনে আপনি ফলাফল পাবেন না। রুদ্রাক্ষর মালা অথবা একটি ফটিকের মালা নিয়ে এই সাধনা করতে বসবেন। তবে সেই ঘরে যেন কোনো ধরনের কোনো মহিলা বা কোনো কাকপক্ষীয়, এক কথায় কোনো মানুষ, কোনো জিনিস, জীব জানোয়ার যেন সেই ঘরে না ঢুকে। আপনি যখন সাধনা করবেন, জপ করবেন, তারপরে তালা বন্ধ করে ঘরটা বন্ধ করে রাখবেন। মনে রাখবেন, আপনার কিন্তু এটা সাধনা করা আর আপনি মৃত্যু আলিঙ্গন করা একই কিন্তু সমান। বুঝে শুনে এই সাধনা করবেন। এই সাধনা এমন একটি কর্ণপিশাচিনী সাধনা করতে পারলে ভূত ভবিষ্যৎ আপনার যা খুশি তাই করতে পারবেন।
যা খুশি তাই করতে পারবেন, এটা সত্য কথা। কিন্তু সাধনা করতে কিন্তু অনেক ফায়দা, কিন্তু আপনার পিছু ছাড়বে না, স্ত্রীর মতো কিন্তু আপনার সঙ্গে সহবাস করবে এবং থাকবে। এটা ভেবে চিন্তে করবেন অবশ্যই। এই সাধনা এমন একটি সাধনা, খুব ভয়াবহ সাধনা, কর্ণ পিশাচিনী সাধনা। এটা শুনলেই গায়ে কিন্তু ই ই ভয়তে অনেকের লোম দাঁড়িয়ে যায়। আমি এই সাধনা কখনো করি নাই, তবে গুরুর মুখে আমি এই সাধনার বিষয়ে অনেক কথা শুনেছি ইন্ডিয়াতে, আসামে। আপনারা আশা করি যাদের ভালো লাগবে তারা করবেন, আর বুঝে শুনে করবেন। এই মৃত্যু আলিঙ্গন যাদের ভালো লাগবে তারা করবেন। তবে এই সাধনা করতে পারলে আপনি জীবনে অনেক কিছু করতে পারবেন। একটা কবিরাজ আসলে তার সঙ্গে কি আচরণ করবে, কি সে কি আপনার সাথে আচরণ করবে, কি ভেবে চিন্তে আসছে, কি কাজের জন্য আসছে, কোন কাজ দরকার, কোথায় কি, টোটালি সব কিছু আপনি বলতে পারবেন, তাতে কোনো সন্দেহ নাই। মন্ত্রটা শোনেন। <clears throat> ওম হিল্লিং কর্ণপিশাচিনী মে কর্ণা কর্ণ কথায় হুং ফট সাহা। ওম হিল্লিং কর্ণপিশাচিনী মে কর্ণ কর্ণ কথায় হুং ফট সাহা। ওম হিল্লিং কর্ণপিশাচিনী মে কর্ণ কর্ণ কথায় হুং ফট সাহা। এই মন্ত্র ফটিকের মালা অথবা রুদ্রাক্ষর মালা নিয়ে আপনি জপ করবেন। তবে 2 মালা, 3 মালা, 1 মালা, আপনার যেটা খুশি। 51 বার তো জপ করতে হবে, কিন্তু আপনি বেশি করলেও কোনো সমস্যা নাই, আর কম করতে পারবেন না, 51 বারের কমে আপনি করতে পারবেন না। আশা করি সবাই বুঝতে পারছেন। আর এই সাধনার বিষয়ে যদি আরও কিছু আপনাদের জিজ্ঞেস করার থাকে অবশ্যই ফোন দিবেন, আমি আপনাদের ফোন অথবা আপনি হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন অথবা কমেন্ট করবেন। আমি যতটুকু জানি, যতটুকু আমার ভিতর শিক্ষা আছে আপনাদের দেওয়ার চেষ্টা করব। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কর্ণপিশাচিনী সাধনা যদি বসেন তাহলে বুঝে শুনে তারপরে বসবেন। সবাই সুস্বাস্থ্য থাকেন, ভালো থাকেন। আসসালাম।